হ্যালো বন্ধুরা, এই প্রবল গরমে কোথাও ঘুরতে গিয়ে ব্লগিং যে করব সেই ইচ্ছা শক্তিটাই নেই, পারছি না, প্রচণ্ড কষ্ট। কিন্তু ব্লগিং করতে গেলে তো ইউটিউবে কন্টেন্ট দিতে হলে তো ভালো ভালো কন্টেন্ট দিতেই হবে। তা আজকেও রেসিপি ব্লগ, আর আমার মায়ের হাতের কাকার হাতের রান্না মানে অসাধারণ। এর আগের দিন দেখিয়েছিলাম কষা ইঁচড়ের চচ্চড়ি, মানে একদম পুরো মাংসের মতন। আজকে থাকবে সর্ষে ছাড়া পাবদা মাছের একদম পাতলা ঝোল। দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর যারা এখনও Crazy blogger Bidesh চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন ও পাশের বেল আইকন ক্লিক করতে ভুল করবেন না। সাথে থাকুন, let's go, আর পুরো ভিডিওটা দেখবেন। দেখতেই পাচ্ছেন প্রথমে মাছগুলোকে কড়াইয়ের মধ্যে ভেজে নিতে হবে। আস্তে আস্তে সব মাছগুলোই ভেজে নেওয়া হলো। এইবার তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিতে হবে। তার মধ্যে অল্প করে হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতো, আর সামান্য জিরে গুঁড়ো দিয়ে জল ঢেলে দিতে হবে। মাকে দেখলাম সামান্য পরিমাণ আরেকটু হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো সেই মিশ্রণটির মধ্যে দিয়ে হাতা দিয়ে নাড়তে।
অন্যদিকে একটি টমেটো কেটে হাত দিয়ে টিপে টমেটোর পুরো রসটা এবং টমেটোটা ওই ঝোলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। তারপর কিছুক্ষণ গরম হোক, ফুটুক এই ঝোলটি। এরপর ভেজে রাখা পাবদা মাছগুলো সবকটা ওই ঝোলের মধ্যে ঢেলে দিতে হবে এবং ভালো করে নাড়তে হবে যাতে মশলাগুলো মাছের ভেতর ঢোকে এবং লক্ষ্য রাখতে হবে যাতে মাছগুলো পুড়ে না যায়। দেখতেই পাচ্ছেন মাছের ঝোলটি কীরমভাবে ফুটছে। এবার একটি ঢাকনা নিয়ে কড়াইয়ের ওপর চাপিয়ে দিতে হবে। দেখুন মাছ রান্না রেডি।
দেখতেই পেলেন পুরো রান্না। তা গরমে বেশি সর্ষে ফর্ষে দিয়ে খাবার থেকে এরকম পাবদা মাছ পাতলা ঝোলই পেটের পক্ষে উপকার। তো আজকের মতো চলি, শিগগিরই চলে আসবো। ঠাকুরকে প্রে করুন যাতে রোদটা কমে, আবার ঘোরার ব্লগ করতে পারি। তাহলে আজকের মতন টাটা, ভালো থাকবেন সকলে।